আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা একটি অত্যন্ত সংবেদনশীল ও গুরুতর বিষয় নিয়ে। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি মোড় এসেছে। আমরা সবাই জানি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বাংলাদেশের সাবেক নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। এই রায় ঘোষণা এক শ্রেণীকে উল্লাসিত করেছে, কিন্তু এই রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই একটি বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। সেটি হলো, ভারত কি শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে? এটি কোনো সাধারণ প্রশ্ন নয়। এটি দুই প্রতিবেশী রাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক, আইনি বাধ্যবাধকতা এবং রাজনৈতিক বিচক্ষণতার অগ্নিপরীক্ষা। এই প্রসঙ্গে আমি আমার দৃঢ় বিশ্বাস শুরুতেই প্রকাশ করতে চাই। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের কারো ক্ষমতা নেই, কোনোভাবেই তিনি ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারবেন না। বরঞ্চ এই পদক্ষেপের উল্টো প্রতিক্রিয়া তিনি দেখতে পাবেন। আসুন প্রথমে এই রায়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলি। এর আগে বহুবার বলেছি, আপনারা জানেন, প্রায় ষোলো মাস ধরে দেশটা কারা দখল করে আছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এমন একটি রায়ের প্রত্যাশা ছিল। এই রায়টি একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ বলে আমি মনে করি। আমার প্রশ্ন হলো, এত দেরি কেন করলেন আপনারা? ক্ষমতায় তো আপনারা ষোলো মাস আগে এসেছিলেন। এত তদন্তের নাটক, এত হেয়ারিংয়ের নাটক, এগুলোর কোনো দরকার ছিল না। মাত্র তিন চার মাস সময় নিতেন, রায় ঘোষণা করতেন, খেলা শেষ হয়ে যেত। কিন্তু না, দীর্ঘ ষোলো মাস পর এসে অবশেষে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করলেন। আমরা অবশ্য রায় ঘোষণার অনেক আগে থেকেই জানতাম এটি মৃত্যুদণ্ডই হতে চলেছে, কিন্তু মৃত্যুদণ্ড কি আপনারা কার্যকর করতে পারবেন? স্রষ্টা যদি না করতে দেন তাহলে কি করবেন? আমার তো মনে হয় আপনারা কোনোভাবেই পারবেন না। শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি মূল অভিযোগ আনা হয়েছে: হিংসার উস্কানি দেয়া, হত্যার নির্দেশ দেয়া এবং দমন পীড়ন ও আটকের ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা। এই অভিযোগে ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক নির্বাসিত প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছে। তিনি বর্তমানে ভারতে রয়েছেন। এই রায় ঘোষণার পরপরই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা জানিয়ে দিয়েছেন, তারা শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে আবারও কূটনৈতিক চিঠি বা নোট ভার্বাল পাঠাবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, ভারত কি তাকে বিচারের সম্মুখীন হতে বাংলাদেশে তুলে দেবে?
এই বিষয়ে আমি শুরুতেই চ্যালেঞ্জ জানিয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হবে না। কারণটা খুব পরিষ্কার। এই রায় ঘোষণার ঠিক একদিন আগে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তিনি বলেছেন, শেখ হাসিনা ভারতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের স্ট্যাটাসে আছেন, তিনি জেড ক্যাটাগরির নিরাপত্তায় আছেন, তিনি সেই মর্যাদায় অবস্থান করছেন। এমন একজন ব্যক্তিত্বকে ভারত চোর ডাকাতের মতো কখনোই ফেরত দেবে না। চোর ডাকাত কথাটা কেন বললাম? কারণ আমাদের সামনে একটি অজুহাত তুলে ধরা হয়। বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি আছে। এই চুক্তিটি দুই হাজার তেরো সালে করা হয়েছিল, কিন্তু চুক্তিটা করা হয়েছিল মূলত চোর ডাকাতকে ফেরানোর জন্য। ভারত স্পেশালি বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটি করেছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে অস্থিরতা সৃষ্টিকারীদের সহজে ফেরত নেবার জন্য। এটি বিচ্ছিন্নতাবাদীদের নিয়ে করা একটি চুক্তি। তাই বলে অন্যায়ভাবে এক সরকারের প্রধানকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য ভারত এত সহযোগিতা করবে না, এটা আসলে ভাবারও কোনো কারণ নেই। ভারত ও বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি অবশ্যই রয়েছে। সেই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। কিন্তু এখানে অনেকগুলো কিন্তু আছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শেখ হাসিনাকে ফেরত চেয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নয়াদিল্লিকে একটি কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল। ভারত সেই চিঠির মৌখিকভাবে প্রাপ্তি স্বীকার করেছিল। ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল মৌখিকভাবে জানিয়েছিলেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন। কিন্তু ডিসেম্বর থেকে নভেম্বর প্রায় এক বছর হতে চলল। এই দীর্ঘ সময়ে ভারত কিন্তু লিখিতভাবে সেই চিঠির উত্তর দেয়নি। প্রশ্ন হচ্ছে, কেন দেয়নি? কারণ সেই সময় রণধীর জয়সওয়াল বলেছিলেন, এই বিষয়ে কোনো মন্তব্য এখন করা যাবে না। বিদেশমন্ত্রীর সূত্রে আমরা জানতে পারি, তারা আগে এই চিঠির বৈধতা যাচাই করতে চেয়েছিলেন। ভারতের প্রশ্ন হলো, কেন দেশের অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, এমন একটি সরকার অন্য একটি রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে আইনের দিকগুলো খতিয়ে দেখা প্রয়োজন। রণধীর জয়সওয়াল সেই সময় প্রশ্ন তুলেছিলেন, বাংলাদেশের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে এমন একটি চিঠি দিতে পারে কি না।
চলতি বছরের অক্টোবর মাসে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ভারত নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল। বাংলাদেশি কূটনৈতিক ও সাংবাদিকরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিজিট করতে গেলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সে সময় জানিয়েছিলেন, এই বিষয়টির সঙ্গে আইনি বিষয় জড়িয়ে আছে, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে। তিনি আরও বলেন, এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া। এই কাজের জন্য দুই দেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। ভারত বিষয়টি খতিয়ে দেখছে এবং এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি। বন্দি বিনিময় চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয় বলে বিশেষজ্ঞরা মনে করেন। বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে এমন কিছু শর্ত আছে, যে শর্তগুলোর কারণে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে বা এই অর্ডার মানতে বাধ্য নয়। গত সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছে, এই রায়ে বাংলাদেশের সাবেক নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই এই চুক্তিতে থাকা নিয়ম অনুসারেই ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে কোনোভাবেই বাধ্য নয়। এমনকি শুধু ভারত ও বাংলাদেশের বন্দি চুক্তি নয়, ইন্টারপোল যদি কোনো আসামিকে ফেরত চায় কোনো দেশের কাছ থেকে, ইন্টারপোলের শর্তের মধ্যেও এমন বলা আছে, যদি প্রাণ সংশয় থাকে কিংবা রাজনৈতিক বন্দী হন কিংবা ষড়যন্ত্রমূলকভাবে ষড়যন্ত্রে যদি কোনোভাবে আভাস পাওয়া যায়, তাহলে ইন্টারপোল কিন্তু এমন বন্দীকে বা এমন আসামিকে ফেরাতে বাধ্য নয়। দু হাজার তেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়। তখন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার। অন্যদিকে ঢাকার মসনদে শেখ হাসিনাই ছিলেন। সেই চুক্তিতে বলা হয়েছিল, আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। এই বিষয়ে সবিস্তারে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল, ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এও বলা হয়েছিল, সেই অপরাধকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশেই শাস্তিযোগ্য হতে হবে। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরও সহজ করতে চুক্তিটি সংশোধন করা হয়। সংশোধিত চুক্তিতে বলা হয়, কারো নামে গ্রেফতারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণ রূপে কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার।
কিন্তু কোনো কোনো ক্ষেত্রে প্রত্যর্পণ করা হবে না, এই চুক্তিতে সেটি স্পষ্ট করা আছে। এই চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটি যদি রাজনৈতিক চরিত্র হয়। দেখুন, শেখ হাসিনা একটি রাজনৈতিক চরিত্র, আর শেখ হাসিনাকে এই বিচারে যে দণ্ডে দণ্ডিত করা হয়েছে সেটির চরিত্র পুরোপুরি রাজনৈতিক। এক নম্বর শর্তেই এটি বাতিল হয়ে যাবে। রাজনৈতিক চরিত্র থাকলে কোনোভাবেই প্রত্যর্পণ করা হবে না। যদিও খুন, গুম করা এবং অত্যাচার রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অবশ্য খুন, গুম, অত্যাচার এসব অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। কিন্তু চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হলো, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। বাংলাদেশের এই বিচারের পেছনে সৎ উদ্দেশ্য আছে কি নেই, এটি বাংলাদেশের একটি শিশুও বোঝে। এই উদ্দেশ্য কীরকম, সৎ নাকি অসৎ। শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য ভারত এই চুক্তিগুলোকে ঢাল হিসাবে খাড়া করতে পারে। সেখানে তিনি নিজেও বারবারই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলছেন। তিনি এই বিচারের নামে প্রহসনের অভিযোগও কিন্তু ইতিমধ্যে বহুবার তুলেছেন। এই চুক্তিটা কেন করা হয়েছিল আমি শুরুর দিকে খানিকটা ব্যাখ্যা দিয়েছি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘা ঢাকা দেয়া অপরাধীদের নাগাল পেতেই প্রত্যর্পণ চুক্তি করেছিল ভারত ও বাংলাদেশ। বিশেষ করে ভারতের এখানে বিশেষ আগ্রহ ছিল তাদের সেভেন সিস্টারকে অস্থির করা বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে ঘাপটি মেরে লুকিয়ে থাকে বা থাকতে পারে, সেই কারণে ভারত তাদেরকে ফেরত নেবার জন্য মূলত এই চুক্তিটা করেছিল। সেই সময় অর্থাৎ দুই হাজার তেরো সালে উত্তর পূর্ব ভারতে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা নিয়ে বেশ কয়েকজন উগ্রপন্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে বলেও গোয়েন্দা সূত্র খবর দিয়েছিল। আবার বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলোতে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবির সদস্যরা ঘাঁটি গেড়েছিল বলেও খবর ছিল। এ কারণে উভয় দেশ আশ্রয় নেওয়া অপরাধীদের প্রত্যর্পণ করার জন্যই এই চুক্তি স্বাক্ষর করে। একজন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য এই প্রত্যর্পণ চুক্তি কোনো দিনই হয়নি। আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের কারও ক্ষমতা নেই ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসি কার্যকর করা। তিনি ভারতে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যে স্ট্যাটাসে, যে নিরাপত্তায় থাকেন, জেড ক্যাটাগরিতে, সেই নিরাপত্তায় অবস্থান করছেন। এই কারণে এই রায় ঘোষণার পর তার উপর কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না।